রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার গরুগুলো অনেক সুস্থ আছে। তো অবশ্যই আমার গরুগুলো দোয়া করবেন। এবং আমার খামারে দুটি গরু এবার কিনলাম, আগে তিনটি গরু ছিল, ওই তিনটি বিক্রি করেছি। অবশ্যই আপনারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এখন আমি দুটি ক্রসের গরু কিনেছি। এই দুটি গরু দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে একটি গরু এবং ওই সাইডে একটি গরু। তো এ সাইডে একটু আগাও ক্যামেরাম্যান। তো এখন আমার গরুগুলোকে আমি যে খাবারগুলো দিচ্ছি, এটা হলো আপনার মিটমোর ক্যাটেল যেটা ফিড, এই ফিড দিচ্ছি এবং এর সাথে ভুট্টা কুড়া এবং আপনার সয়াবিনের খৈল, সরিষার খৈল এবং শীতের মধ্যে সরিষার খৈলটি আমরা ব্যবহার করছি এবং খুদের জাউ এবং অ্যাঙ্কারের ভুসি, ডাবলির ভুসি, ছোলা জাতীয় ভুসি খাবার আমি ব্যবহার করছি গরুর জন্য। তো অবশ্যই আপনারা গরুকে এখন অনেক পরিমাণে যত্ন করে নিতে হবে। তো এখন যেহেতু শীত, শীতের মধ্যে গরু একটু ফ্যাটেনিং কম হলেও শীতেও ইনজেকশন পুশ করে আপনার যে ভিটামিন মিনারেল ইনজেকশন আছে, তো গরমের মধ্যে মোটা তাজা হয়। শীতের মধ্যে গরুর একটু আপনার শরীর অসুস্থ থাকতে পারে, যেহেতু শীতের মধ্যে ঠান্ডা জল অল টাইম লেগে থাকে। দেখতে পাচ্ছেন আমার গরুগুলোকে গায়ের ওপর কম্বল দিয়ে দিয়েছি এবং সাইড দিয়ে দেখাও পলিথিন দিয়েছি। এটা এদিকে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার গরুগুলো কি করছে, সামনে আগে আসো। তো আমার এ দেখতে পাচ্ছেন এই গরুটি পিছাও, আমার এই গরুটি আমি কিনেছি 1,10,000 এবং ওই গরুটি দেখাও, ওই গরুটি আমি কিনেছি 1,13,000 টাকা। তো দেখাও এদিকে। তো আমার গরুগুলো আলহামদুলিল্লাহ সব মিলে 25 থেকে 30 দিন হচ্ছে গরু কেনার বয়স। তো আমার গরুগুলো আলহামদুলিল্লাহ কৃমি ডোজ করেছি, আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন। লিভার টনিক এবং জিঙ্ক করেছি এবং কালকে আমরা নাইট্রোনেক্স ইনজেকশনটি করেছি। তো আপনারা যে কোনো কলিজা কৃমি ইনজেকশন করতে পারেন। তো এটা আমরা চামড়ার নিচে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার গরুটি, এটি খুবই দুষ্ট গরু। তো গরুকে খাবার দিতে গেলে দেখতে পাচ্ছেন কি করছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমার গরুগুলো ভালোই হচ্ছে। তো আমি ফুল দানাদার দিচ্ছি। তো আর আপনার শবে বরাতের প্রায় 1.5 মাস আর এদিক দিয়ে আপনার 10 দিন, প্রায় 1 মাস 25 দিনের মতো রয়েছে, 25 না 1 মাস 23 দিন। তো এটার মধ্যে কম কম 2 মাসই বলতে গেলে চলে। 2 মাসে আমার গরুগুলোকে মোটা তাজাকরণ করতে হবে। তো অবশ্যই আমার গরুগুলোর জন্য আপনারা দোয়া করবেন। এবং এই গরুগুলো আমার বিক্রি হয়ে গেলে অবশ্যই আমি কুরবানি গরু কিনবো। এগুলো তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি পাগলামো করছে গরুগুলো, দেখতে পাচ্ছেন। এই গরুটিকে দেখাও, এটি খুবই রাগান্ন গরু। এবং এবার আমি দুটি গরুই কিনলাম, আর গরু কিনবো না। তো এই সাইডে আমি সেট করে আবার এই সাইডে আমি মহিষের সেট করব। তো এটা আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো অবশ্যই আমার জন্য, আমার খামারের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।